আছেন তো? থাকবেন। লড়াই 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 চাই, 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 লড়াই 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 চাই। উপস্থিতি, গতকালকে দুই দফা হামলা হয়েছে আমাদের ভাইদের উপর। তাদের ভুল ছিল, তাদের দোষ ছিল, তারা একজন আওয়ামী লীগের পোস্টের নেতাকে গ্রেফতার করতে বলেছিল। শুধু এইটুকু দোষের কারণে, শুধু এইটুকু চাওয়ার কারণে আমার চল্লিশ জন নেতাকর্মীর উপর তিনশো পুলিশ দিয়ে হামলা করা হয়েছে।
আমরা এই বিচার চাই। আমাদের দফা এক, দাবি এক, গায়েব নিয়ে ফেরত চাই। এছাড়াও সেকেন্ড অফিসার আমাদের আসাদুজ্জামান, আসাদুজ্জামান এখানে
না বসলে কোনো পরিবেশই হবে না। ভাই, আপনারা যদি না বসলে কোনো সমাধান হবে? কোনো প্রেসে যাচ্ছে, কোনো মিডিয়াতে যাচ্ছে কিছু? ভাই, সবাই একটু বসেন, সবাই একটু।